আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Junaed"s Tutorial আরো একটি নতুন কোর্সে সবাইকে স্বাগতম। Junaed"s Tutorial পঞ্চম শ্রেণীর জন্য ফ্রি কোর্সে সবাইকে স্বাগতম। এখানে আমরা এই যে আয়োজন করেছি এটা পঞ্চম শ্রেণীর জন্য, অর্থাৎ যারা এবার সিক্সে উঠবে তাদের জন্য। ফাইন্ড আস অন ইউটিউব, আমাদেরকে ইউটিউবে পাবা। এটা হচ্ছে Junaed"s Tutorial YouTube channel. এটা Junaed"s Tutorial আমি আপলোড করব। এন্ড আমাদের ফেসবুক একটা পেজ আছে, এই পেজে Junaed"s Tutorial টিউটোরিয়াল নামে একটা পেজ আছে, এটা সার্চ দিলে তোমরা পাবা। এই নামে সার্চ দিবা, অবশ্যই পাওয়া যাবে। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের ফ্রি কোর্সের যে আমি পোস্টারটা দিয়েছি, পোস্টারে আমি দিয়েছি তিনটা ক্লাস নিব আমরা, তিনটা সাবজেক্ট আমরা পড়াবো। একটা হচ্ছে বিজ্ঞান, তারপর একটা হচ্ছে তোমাদের ইংরেজি, তারপর একটা হচ্ছে সমাজ, অর্থাৎ বাংলাদেশের বিশ্ব পরিচয় যেটাকে তোমরা বলো, এটা আমরা পড়বো, আমি পড়াবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে তোমাদের বইয়ের বইয়ের একটা ক্যারেক্টারিস্টিক। এই যে বইয়ের এই এরকম বই তোমরা দেখতে পাও, এরকম থাম্বনেল যুক্ত বই তোমাদের তোমাদের সাথে আছে। এই যে এটা তোমাদের এই পেজ, তারপরে নেক্সটে আছে এইটা, তারপরে এরপরে আছে এরপরে আছে এটা, এই যে প্রফেসর ফরহাদুল ইসলাম চেয়ারম্যান, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। এটা একটু মনে রাখবা কারণ এটা চেঞ্জ হয়েছে। তো আমাদের এখানে প্রথমে আমরা পড়বো আমাদের পরিবেশ দুই থেকে আট, এই পৃষ্ঠা পর্যায়ে এই পৃষ্ঠা পর্যন্ত আমাদের এই অধ্যায়টা আছে। এটা নিয়ে আমি যদিও একটা বিস্তর আলোচনা করেছি আগে, তারপর এটা আমি আজকে আবার পড়াবো। তো আমাদের পরিবেশ, আমাদের পরিবেশটা কি? তোমার মনে হঠাৎ করে একটা প্রশ্ন জাগলো, স্যার আপনি বললেন আমাদের পরিবেশ, এখন এই আমাদের পরিবেশটা আসলে কি? এই যে পরিবেশটা আপনি বললেন, পরিবেশ মানেটা আসলে কি? আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ, এটুকু মনে রাখবা, এটা খুব সহজ জিনিস। আমাদের চারপাশে যা কিছু আছে, আমাদের চারপাশে যাই আছে, তোমার চারপাশে যাই আছে তাই নিয়ে তোমার পরিবেশ, তাই নিয়ে আমাদের পরিবেশ। আচ্ছা, জীব ও জড় বস্তুর মধ্যকার সম্পর্ক। তোমার মনে এখন প্রশ্ন আসলো, স্যার আমাদের যে পরিবেশ, এই পরিবেশে আবার জীব ও জড় কোথা থেকে আসলো? পরিবেশ হচ্ছে দুই ভাগে বিভক্ত। পরিবেশের উপাদানগুলা দুই ভাগে বিভক্ত। এক, পরিবেশের উপাদানগুলো যে দুই ভাগে বিভক্ত, এর মধ্যে জীব এবং জড় আছে। জীব এবং জড়, জীব ও জড় এই দুই ভাগে বিভক্ত। পরিবেশের উপাদানগুলোকে আমরা জীব ও জড় এই দুই ভাগে ভাগ করতে পারি। মানুষ অর্থাৎ জীব কি? যার জীবন আছে, যার জীবন আছে তাই জীব, যার জীবন আছে তাই জীব। জড় কি? যার জীবন নেই তাই জড়, যার জীবন নেই তাই জড়। আচ্ছা, মানুষ, পশু পাখি, গাছপালা, এরা হলো জীব।
মানুষ, পশু পাখি, গাছপালা, এরা হলো জীব।
কেন জীব?
কেন জীব?
এই যে মানুষ এ চলাচল করতে পারে, এ খাদ্য গ্রহণ করে।
এই যে মানুষ এ চলাচল করতে পারে, এ খাদ্য গ্রহণ করে।
পশু পাখি চলাচল করে, খাদ্য গ্রহণ করে।
পশু পাখি চলাচল করে, খাদ্য গ্রহণ করে।
গাছপালা চলাচল করতে পারে না, কিন্তু খাদ্য গ্রহণ করে, ঘ্রাণ নেই, শ্বাস নেই।
চলাচল করতে পারে না, খাদ্য গ্রহণ করে, ঘ্রাণ নেই, শ্বাস নেই।
মাটি, পানি, বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি হলো জড়।
বায়ু, গাড়ি, চেয়ার, টেবিল ইত্যাদি হলো মাটি, পানি, বায়ু, এদের জীবন আছে, কেউ চলাচল করতে পারবে না, কখনো এটা পসিবল না, কখনো এটা সম্ভব না।
মাটি, পানি, বায়ু, এদের জীবন আছে? কেউ চলাচল করতে পারবে না, কখনো এটা পসিবল না, কখনো এটা সম্ভব না। এটা মনে রাখবা, এটাও সোজা জিনিস।
এটা মনে রাখবা, এটাও সোজা জিনিস।
দেন এই ছকটা আমরা পরে করব, আমরা এই নেক্সট পেজে আছে, এটা দুই নাম্বার, এই এটা হলো তিন।
পরে করবো আমরা নেক্সট পেজে আছি, এটা দুই নাম্বার, তিন।
মানুষ বেঁচে থাকার জন্য মানুষ পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে।
মানুষ নির্ভর করে, অর্থাৎ থাকার জন্য মানুষ
অর্থাৎ বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে।
নির্ভর করে।
মানুষ কেন বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে?
মানুষ
একটা সহজ জিনিস দিই, তুমি যে এই যে শ্বাস নাও, শ্বাস কাজে ব্যবহার করো বায়ু।
শ্বাস নাও, বায়ু,
এই যে ফসল উৎপাদন হয়, এই ক্ষেত্রে ব্যবহার করি আমরা মাটি।
উৎপাদন হয়, মাটি।
এই যে তুমি চলাচল করতেছো না, মাটির উপর চলাচল করতেছো। যেটা পান করো, যেটা পান করে তুমি বেঁচে থাকো, যেটাকে জীব বলা হয়, জীবন বলা হয়, পানিকে জীবন বলা হয়, এই পানিও কিন্তু জড়।
বলা হয়, পানিকে হয়, জড়।
তাহলে এখান থেকে আমরা খুব সহজভাবে বুঝতে পারতেছি যে স্যার বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে।
তাহলে
মানুষের শ্বাস গ্রহণের জন্য বায়ু এবং পান করার জন্য পানি প্রয়োজন, এটা আমি বললাম।
বললাম
তুমি বায়ুর কোন উপাদান গ্রহণ করো, বায়ুর অক্সিজেন উপাদান গ্রহণ করো, এটা একটু পরে জানতে পারবা। অক্সিজেন উপাদানটাই তুমি গ্রহণ করো বায়ুর, এই অক্সিজেন উপাদান গ্রহণ করেই সবাই বেঁচে আছে।
বায়ু করেই বেঁচে আছে।
তো পুষ্টির জন্য খাবার প্রয়োজন।
তো খাবার প্রয়োজন।
এই যে বেঁচে আছো, তোমার যে একটা শক্তি আছে, তুমি যে কাজ করতে পারো, যে কোনো কিছুকে মারতে পারো, ধাক্কা দিতে পারো, ধাক্কা দেওয়ার ফলে জিনিসটা সরে যাবে, এটা কেন হয়?
দিতে পারো, সরে যাবে, এমনি
এটা তো এমনি হয় না, তোমার ভিতরে শক্তি আছে বলেই হয়।
শক্তি আছে বলে হয়।
এই জন্য পুষ্টির জন্য খাবার প্রয়োজন। এই যে পুষ্টি, এই যে খাবারের মাধ্যমে এই যে পুষ্টিটা পাও তুমি, এই পুষ্টিটার মাধ্যমে তোমার শক্তি আসে।
তোমার শক্তি আছে।
ফসল ফলানো ও বাসস্থান তৈরির জন্য মানুষের মাটি প্রয়োজন, এটা আমি বলছি।
মানুষের
এই যে খাদ্য উৎপাদন করি, এক্ষেত্রে আমাদের মাটি ব্যবহার হয়। এছাড়া জীবনযাপনের জন্য বাসস্থান, আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি প্রয়োজন। বাসস্থান কি? এই যে বসবাস করো, তুমি যে একটা জায়গায় বসবাস করো, এটা হচ্ছে বাসস্থান। একটা জায়গাতে বসবাস করো, এটা হচ্ছে বাসস্থান। আসবাবপত্র, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি প্রয়োজন। আচ্ছা, এন্ড then একটু দেখো স্যার, একটু দেখো অন্যান্য প্রাণী।
দেন একটু দেখো, দেখো অন্যান্য
এটা তো স্যার আমরা মানুষের কথা জানলাম। এখন অন্যান্য যে প্রাণীগুলো আছে, এই যে অন্যান্য প্রাণীগুলো আছে, এরা আবার কি করে স্যার? অন্যান্য প্রাণীও বেঁচে থাকার জন্য জড়বস্তুর উপর নির্ভরশীল। অর্থাৎ অন্যান্য যে প্রাণীগুলো আছে এরাও বেঁচে থাকার জন্য জড়বস্তুর উপর নির্ভরশীল। জড়বস্তু কি? যার জীব নেই তাই জড়। এটা আমি আগে বলছি, একটু সুন্দরভাবে সাজায় গুছাই ভাবে বইটা একবার রিডিং করবা, তারপরে ক্লাসটা করবা, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তুমি পারবা।
সকল প্রাণীর বেঁচে থাকার জন্য বায়ু, পানি ও খাদ্য প্রয়োজন। এখন বায়ু কেন প্রয়োজন স্যার? এই যে নাম্বার ওয়ান, এই কনসেপ্টে আছি। স্যার আপনি বায়ু বললেন, বায়ুটা কেন প্রয়োজন এটা একটু বুঝে দেন। বায়ু দেখো, তুমি ডুবে আছো বায়ুর সাগরে, এই যে চারপাশে বায়ু আছে, এই বায়ু থেকে তুমি কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে কি গ্রহণ করো? কার্বন ডাই অক্সাইড না, অক্সিজেন গ্রহণ করে, ভুল করছি, অক্সিজেন গ্রহণ করো, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করো। অক্সিজেন আর কার্বন ডাই অক্সাইড কি স্যার? এটা হচ্ছে বায়ুর দুইটা উপাদান, এটা তোমরা গ্রহণ করো। পানি ও খাদ্য প্রয়োজন। পানি কেন প্রয়োজন স্যার? পানি প্রয়োজন, আমি বলছি আগেই যে পানিকে জীবন বলা হয়। খাদ্য কেন প্রয়োজন স্যার? খাদ্য প্রয়োজন কারণ এতে পুষ্টির জন্য, পুষ্টির জন্য খাবার প্রয়োজন। মাটি এবং পানি, মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান। মাটি এবং পানি অনেক জীবের বাসস্থান। এই যে দেখো এখানে ইঁদুর বাবাজি আছে, সুন্দর করে দেখো ইঁদুর বাবাজি। এই যদি ভুল করে খালি তোমার প্যান্টের পকেটে ঢুকে তাহলে অবশ্যই কাটে দিবে। তারপর দেখো কেঁচো আছে, এরা কি করে? মাটিতে বসবাস করে। দেখো মাটিতে কিন্তু গর্ত করছে। আর এরা কোথায় বাস করে? এরা পানিতে বাস করে। দেখো এদের মাছ এ পানিতে বাস করে, এদের ভিতরে ফুলকা আছে, এই ফুলকার মাধ্যমে তারা পানিতে জারিত যে অক্সিজেন আছে এই অক্সিজেন গ্রহণ করে এরা বেঁচে থাকে। অনেক পোকামাকড়, কেঁচো ইত্যাদি মাটিতে বাস করে। আবার মাছ, চিংড়ি পানিতে বাস করে। মাছ পানিতে বাস করে না, এটা তুমি জানো না? এটা অবশ্যই জানো। এন্ড then দেখো উদ্ভিদ। এখন স্যার আমরা জানলাম তো জড়বস্তু, ইয়া আমরা জানলাম যে স্যার অন্যান্য প্রাণীও তো মাটি পানি বায়ুর উপর নির্ভর, তাহলে কি স্যার উদ্ভিদও নির্ভর? অবশ্যই নির্ভর করে। উদ্ভিদ বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। বেঁচে থাকার জন্য, কিসের জন্য? বেঁচে থাকার জন্য, জীবন ধারণের জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। কেন? এই যে দেখো, এই যে উদ্ভিদটা দাঁড়ায় আছে, দেখো এখানে পানি আছে না, ইয়া মাটি আছে না, এই মাটির মধ্যে কিন্তু দাঁড়ায় আছে। তারপর এখানে পানি আছে, এটা শেকড়ের মাধ্যমে এই এগুলা শোষণ করে। এন্ড then দেখো এখান থেকে সূর্যের আলো আসতেছে, এর মাধ্যমে ক্লোরোফিল এবং অক্সিজেন ত্যাগ করে, অর্থাৎ কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি, সূর্যের আলো ক্লোরোফিলের মাধ্যমে এরা খাদ্য তৈরি করে। এটা কিন্তু এমনিতে বলে দিলাম, মনে রাখবা। উদ্ভিদ কে? উদ্ভিদ উদ্ভিদ সর্বদাই কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে সূর্যের আলোর মাধ্যমে খাদ্য তৈরি করে। আবার এই খাদ্য, এই খাদ্যের মাধ্যমে আবার সৃষ্টি হয় শর্করা, যা খেয়ে মানুষ বেঁচে থাকে, অন্যান্য প্রাণী বেঁচে থাকে। এবং ও যে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করলো, তাহলে অক্সিজেন ত্যাগ করে, এই অক্সিজেন গ্রহণ করে আবার মানুষ বেঁচে থাকে, মানুষ এবং অন্যান্য প্রাণী বেঁচে থাকে, যেমন মাটি, পানি, বায়ু ইত্যাদি। তাছাড়া সূর্যের আলোর উপরেও উদ্ভিদ নির্ভরশীল, সূর্যের আলোর উপরেও উদ্ভিদ নির্ভরশীল। সূর্যের আলো না থাকলে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে না। উদ্ভিদ সূর্যের আলো, পানি ও বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। অর্থাৎ উদ্ভিদ সূর্যের আলো, পানি ও বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। পানি আবার বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল। এই যে পানি, এটা হচ্ছে উদ্ভিদের আবাসস্থল। তোমরা সম্ভবত ক্লাস ফোরে পড়েছিলা, উদ্ভিদ যে বিশেষ জায়গায় বসবাস করে তাই হচ্ছে তার আবাসস্থল।
শাপলা কচুরিপানা, দেখো তো কচুরিপানাকে তুমি যদি ডাঙায় রাখো জীবনে কচুরিপানা হবে? শাপলা হবে না, ইত্যাদি। জীব বেঁচে থাকার জন্য পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল, এটা আমরা জানলাম। কোন স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তুসংস্থান। বাস্তুসংস্থান কি? কোন স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তুসংস্থান। কোন স্থানের সকল জীব ও জড় এবং তাদের মধ্যকার পারস্পরিক ক্রিয়াই হলো ওই স্থানের বাস্তুসংস্থান। এটা সুন্দর করে একটু বইয়ে এইভাবে এইভাবে একটু রেড মার্ক করে নেবা। আমি কালো মার্ক করে নিচ্ছি, তোমরা একটু রেড মার্ক করে নেবা, এইভাবে দাগায় নিবা। এন্ড then দেখো এরপরের পৃষ্ঠায় উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা, অর্থাৎ উদ্ভিদ কেন প্রাণীর উপর নির্ভর করে, প্রাণী কেন উদ্ভিদের উপর নির্ভর করে, এটাই আমরা এখন জানবো। উদ্ভিদ ও প্রাণী কিভাবে একে অপরের উপর নির্ভরশীল, নির্ভরশীলতা আছে। এই পেজটাতে কাজ নাই, দেন নেক্সট পেজে আসি। আচ্ছা, সার সংক্ষেপ, অর্থাৎ এই যে পার্টটা, এটা একটু হালকাভাবে আলোচনা করা হয়েছে। পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। কেন নির্ভরশীল? এ পড়বো দেখিও। প্রাণী প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল স্যার, এটা জানবো। খাদ্য তৈরির সময় উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা ও ফলমূল প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। উদ্ভিদ আবার অনেক প্রাণীর আবাসস্থল। বানর, কাঠবিড়ালি, পোকামাকড় ইত্যাদি গাছে বাস করে। পাখি গাছের ডালে বাসা বাঁধে। মানুষ ও তার বাসস্থানের বাসস্থান তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। এটা বুঝে কি জানলাম? এটা পরে কি জানলাম? জানলাম যে প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। খাদ্য তৈরির সময় উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন, এটা আগে বলছি, উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে অক্সিজেন ত্যাগ করে, আর ওই অক্সিজেন গ্রহণ করে বিভিন্ন প্রাণী বেঁচে থাকে। উদ্ভিদের বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা, ফলমূল প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। কেন, তোমরা কি শাক খাও না? এই যে শাক, এটা তো একটা উদ্ভিদ, এটা এখানে তো কাণ্ড আছে, শাখা আছে, ফলমূল আছে, পাতা আছে, এগুলো তো খাও, এগুলো তো গ্রহণ করো। কিভাবে গ্রহণ করো? সেদ্ধ করে করো, বা কোনো শাকসবজির মাধ্যমে এর ভিটামিনটা আমরা পেয়ে থাকি। উদ্ভিদ আবার অনেক প্রাণীর আবাসস্থল। এই যে উদ্ভিদ, এটা আবার অনেক প্রাণীর আবাসস্থল। কেন আবাসস্থল স্যার? বানর, কাঠবিড়ালি, তুমি জীবনে দেখছো বানর মাটিতে বাস করে? বানর মাটিতেও থাকে, গাছেও থাকে। হ্যাঁ, বানর মাটিতেও থাকে, গাছেও থাকে। তো যার কারণে এটা বেশিরভাগ সময় গাছে থাকে। কাঠবিড়ালি, এখন কাঠবিড়ালি, পোকামাকড় ইত্যাদি গাছে বাস করে। কাঠবিড়ালি, কাঠবিড়ালি দেখবা কখনো কিন্তু মাটিতে বাস করে না, এরা সবসময় গাছে বাস করে। পোকামাকড়, পাখি, পাখি গাছের ডালে বাসা বাঁধে, এই তো পেয়ে গেছে উদাহরণ। পাখি কি করে? গাছের ডালে বাসা বাঁধে। মানুষ ও তার বাস স্থান তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। এখন দেখো, এই যে তোমার, তুমি যে ঘরে আছো বা এই যে বিভিন্ন ধরনের ঘর, আগে যে ঘর তৈরি করা হতো, এই আগের ঘরে টিনের চালা দিয়ে সেখানে আবার কাঠ দেওয়া হতো, এই কাঠের মাধ্যমে ওই টিনগুলোকে আটকে রাখা হতো। এই জন্য বলা হয়েছে মানুষ তার বাসস্থান তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও জীবের বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। উদ্ভিদ খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন, বীজের বিস্তির জন্য, বীজের বিস্তরের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। কেন নির্ভরশীল? পরাগায়ন কি এটা জানতে হবে। যে প্রক্রিয়ায় যে প্রক্রিয়ায় উদ্ভিদ তার বীজ সৃষ্টি করে, যে প্রক্রিয়ায় উদ্ভিদ তার বীজ সৃষ্টি করে তাই হচ্ছে পরাগায়ন। বীজের বিস্তর অর্থাৎ বীজটা এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়া। পাখি কিন্তু একটা ফল খায়, ওই ফলের বীজটা তার পেটে হজম হয়, আবার সেখান থেকে মল ত্যাগ করে, ওই মলের সাহায্যে ওখানে যে বীজটা থাকে ওই বীজ আবার ওখান থেকে আবার গাছ হয়। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। উদ্ভিদ, এই যে উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা, উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা, উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। মানুষ যেহেতু অক্সিজেন গ্রহণ করে তাহলে অবশ্যই কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। পুষ্টি উপাদানের জন্য, পুষ্টি উপাদানের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। এটা কিভাবে স্যার? একটা মৌমাছি এক স্থান থেকে অন্য স্থানে যায়, ওই স্থানের গন্ধ এখানে লাগে, এইভাবে এরা উদ্ভিদ কি করে, কি করে পুষ্টি গ্রহণ করে। উপাদানের জন্য উদ্ভিদ উদ্ভিদের উপর নির্ভরশীল। প্রাণীর মৃতদেহ পচে প্রাকৃতিক সারে পরিণত হয়। যে কোনো কিছু তুমি মৃতদেহ মাটিতে ফেলবা, ওটা এখানে হিউমাস তৈরি হবে। এই হিউমাস হচ্ছে এক ধরনের সার, যেটা জৈব সার। এই জৈব সার আবার গ্রহণ করে বিভিন্ন উদ্ভিদ বেড়ে ওঠে। এই সার পুষ্টি হিসেবে ব্যবহার করে উদ্ভিদ বেড়ে ওঠে। পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়, এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন কি পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়, আমি বলছি না, যে প্রক্রিয়ায় উদ্ভিদের বীজ সৃষ্টি হয় তাই হলো পরাগায়ন। এই বীজ থেকে আবার নতুন উদ্ভিদের নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়ন এই পরাগায়নে সাহায্য করে। কে কে সাহায্য করে? পাখি, মৌমাছি ইত্যাদি। পাখি, মৌমাছি, পাখি, মৌমাছি, পাখি, মৌমাছি ইত্যাদি এই পরাগায়নে সাহায্য করে। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়াই হলো বীজের বিস্তরণ। মাতৃ উদ্ভিদ কোনটা? যে উদ্ভিদে বীজ উৎপন্ন হয় তাই হলো মাতৃ উদ্ভিদ।
বীজের বিস্তরণে নতুন নতুন উদ্ভিদ আবাস গড়ে তোলে। অর্থাৎ যে স্থানে উদ্ভিদ ছিল না সেখানে যখন বীজটা যাবে, ওই বীজ থেকে আবার চারা হবে, ওখানে বড় গাছ হবে, ওখানে আবার বিভিন্ন প্রাণী বসবাস করে, নতুন নতুন আবাস তৈরি হয়। এভাবে পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। আচ্ছা, এই চিত্রটা একটু দেখে নাও। এটা অক্সিজেন এ দিচ্ছে, এ নিচ্ছে, এ কার্বন ডাই অক্সাইড দিচ্ছে, আবার এ এ সার দিচ্ছে, এতে গোবর সার, এখান থেকে আবার জৈব সার তৈরি হয়েছে, আবার পুষ্টি উপাদান, এই মৃতদেহ থেকে হিউমাস তৈরি হয়ে আবার গাছ এটা নিচ্ছে। আচ্ছা, দেন তারপর দেখো শক্তি প্রবাহ। বেঁচে থাকার জন্য জীবের শক্তি প্রয়োজন। বেঁচে থাকার জন্য জীবের কি প্রয়োজন? শক্তি প্রয়োজন। উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায়। উদ্ভিদ কোথা থেকে শক্তি পায়? সূর্য থেকে শক্তি পায়। আর প্রাণী শক্তি পায় খাদ্য থেকে। বেঁচে থাকার জন্য জীবের শক্তি প্রয়োজন। উদ্ভিদ সূর্য থেকে শক্তি পায় কিভাবে? সূর্যের আলোটা গ্রহণ করে উদ্ভিদ তার পাতায় পানি এবং কার্বন ডাই অক্সাইডের উপস্থিতিতে সেখানে খাদ্য তৈরি করে। এভাবে উদ্ভিদ বেঁচে থাকে। আবার প্রাণীর শক্তি পাই বেঁচে থাক, প্রাণীর শক্তি পাই খাদ্য থেকে। এই যে উদ্ভিদটা হলো, এই যে উদ্ভিদটা তৈরি হলো, এই উদ্ভিদে আবার পুষ্টি উপাদান থাকে। এভাবেই সবাই খাদ্য পেয়ে থাকে। এন্ড then দেখো সাত নাম্বার সারসংক্ষেপ, খাদ্য শৃঙ্খল। অর্থাৎ খাদ্য শৃঙ্খলটা কি? খাদ্য শৃঙ্খলটা কি? সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। প্রত্যেক প্রাণী প্রত্যক্ষ বা পরোক্ষ, সরাসরি বা অন্য উপায়ে অপরের উপর নির্ভর করে উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। উদ্ভিদ কি ব্যবহার করে? সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। এটা মনে রাখবা। উদ্ভিদ কি করে? উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। দেখো ঘাসফড়িং এ কিন্তু কি করে? এই যে গাছের পাতা খায়, গাছের পাতা খেয়ে গাছের মধ্যে বিভিন্ন আবার পদার্থ থাকে, এগুলো খায়, এগুলো খেয়ে আবার এ বেঁচে থাকে। পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। দেখবা যে ব্যাঙ আবার পোকামাকড় খায়। এইভাবে সাপ ব্যাঙ খায়, সাপ ব্যাঙ খায়, কিন্তু সাপ আবার ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। এই যে ঈগল পাখি এ আবার সাপ খায়। এভাবেই শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে প্রভাবিত প্রবাহিত হয়। প্রথমে ছিল উদ্ভিদ। দেখো সূর্যের আলোর পরে এখানে আসলো উদ্ভিদ। একটু কালার করে দিই। আচ্ছা দেখো এখানে ছিল সূর্যের আলো, এদের সূর্যের আলোর মাধ্যমে এখানে আসলো উদ্ভিদ। এই উদ্ভিদ থেকে আবার গেল এদের এদের ঘাস ফড়িং, এই ঘাস ফড়িং একে খাইলো। আবার এখান থেকে এই যে এই ব্যাঙ খাইলো আবার এই ঘাস ঘাস ফড়িংটাকে, আবার ব্যাঙ ব্যাঙকে খাইলো আবার সাপ, আবার এই যে ঈগল এ আবার খায় খায় নিল এই সাপকে। আচ্ছা দেন বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াই হলো খাদ্য শৃঙ্খল। কি? বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াই হলো খাদ্য শৃঙ্খল। এই যে ধারাবাহিকভাবে এটা চলে গেছে, এটাই হলো খাদ্য শৃঙ্খল, এটাই হলো খাদ্য শৃঙ্খল, এটাই খাদ্য শৃঙ্খল, এটাই খাদ্য শৃঙ্খল নামে পরিচিত।
খাদ্য, খাদ্য
আচ্ছা, সবুজ উদ্ভিদ থেকে প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু, অর্থাৎ সবুজ উদ্ভিদ সবার আগে কাকে ব্যবহার করে?
শুরু
সূর্যের আলোকে ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড এবং পানির উপস্থিতিতে তাদের খাদ্য তৈরি করে।
করে
দেন সেখান থেকে তারা বিভিন্ন জায়গায় তাদের খাদ্যটা ছড়িয়ে দেয়, খাদ্য জাল।
খাদ্য জাল, জাল, খাদ্য জাল।
এবং খাদ্য যে জাল, এই খাদ্য জাল কি? খাদ্য জাল যেমন যে কোনো উদ্ভিদ, যে কোনো উদ্ভিদ বাস্তু সংস্থানের অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে।
যেমন উদ্ভিদ, বাস্তু খাদ্য শৃঙ্খল, বাস্তু
বাস্তু সংস্থান কি? কোনো স্থানে জীবজড়ের পারস্পরিক ক্রিয়া হলো বাস্তু সংস্থান।
বাস্তু সংস্থান
অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে। বাস্তু সংস্থানের সকল উদ্ভিদ ও প্রাণী কোনো না কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত। ঈগল, সাপ, ইঁদুর, কাঠবিড়ালি, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খেয়ে বেঁচে থাকে।
সাপ প্রাণী,
এটা একটা উদাহরণ।
এটা একটা উদাহরণ।
আবার সাপ, খরগোশ, ইঁদুর, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খায়।
ও অন্যান্য একাধিক খাদ্য
একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল তৈরি হয়।
শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল তৈরি হয়।
এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে বাঘ, বাঘ থেকে এই যে বাঘ থেকে এখানে তীর তীর যে বোঝা দিচ্ছে, এগুলো একটু দেখে নিবা।
যে
এন্ড then এই যে অনুশীলন, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। শক্তির মূল উৎস কোনটি? শক্তির মূল উৎস কি? সূর্য। সুন্দর করে এখানে দাগাই দিবা, শক্তির মূল উৎস সূর্য। কোনটির জন্য প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? কোনটির জন্য প্রাণী প্রাণী উদ্ভিদের উপর নির্ভরশীল? খাদ্যের জন্য, খাদ্যের জন্য নির্ভরশীল। এটা বিভিন্ন ধরনের বই পাবা, এই বই থেকে একটু দেখে নিবা। তারপর আমরা সলভেন্স করার চেষ্টা করব, সংক্ষিপ্ত উত্তর, বর্ণনামূলক উত্তর, হ্যাঁ এগুলো আমরা পরে পড়বো। অনুশীলনগুলা আমরা একদিনেই কভার করতে পারবো না, অনুশীলনগুলোর জন্য আমাদের একটা আলাদা একটা ক্লাস লাগবে, যে ক্লাসের মাধ্যমে আমরা এগুলা শেষ করবো ইনশাল্লাহ। তো শুরু করছি, শেষ করছি আমাদের এই আয়োজনের, অর্থাৎ এই যে Junaed"s Tutorial যে ফ্রি আয়োজনটা ছিল, এই ফ্রি আয়োজনের আজকের ক্লাসগুলো এখানেই শেষ করছি। তো এগুলা সুন্দরভাবে এটা তোমরা সাজানো গোছানো ভাবে ইউটিউবে পেয়ে যাবা। এই ফ্রি কোর্সটা চলবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।